আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত দেখে থাকেন তারা জানেন যে আমরা এই মুহূর্তে সাইপ্রাসের বেশ কিছু ফ্লাইট আমরা অলরেডি সম্পূর্ণ করেছিলাম। গত রমজান মাসে আমরা হচ্ছে অনেকগুলো ফ্লাইট দিয়েছিলাম এবং আবারও এই মাসে আমরা হচ্ছে যে বেশ কয়েকজনের ফ্লাইট আমরা অলরেডি শিডিউল কমপ্লিট করেছি এবং নতুন করে যেগুলো হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা যেগুলো আছে সেগুলোর কাজ আমরা শুরু করেছি এবং অ্যাপ্রুভাল পাওয়া যাচ্ছে। সুতরাং যারা হচ্ছে যে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে সাইপ্রাসে যেতে চান তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং নিশ্চিতভাবে 2 থেকে 3 মাসের ভিতরে আপনারা সাইপ্রাসে যেতে পারবেন। পাশাপাশি আমাদের যে স্টুডেন্টের যেহেতু সেমিস্টার এখন চালু আছে, তাহলে পরে যারা হচ্ছে যে 20 দিন 25 দিনের ভিতরে যেতে চান তারা হচ্ছে যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।